লো প্রেশারটা দিন ফর্ম হয়েছিল তারপর গতকাল আর একটু আপনার পশ্চিম দিকে এগিয়ে গেছিল ছত্তিশগড় এরিয়াতে ছিল ওটা আরো পশ্চিম দিকে এগিয়ে চলে গেছে ওটা এখন মোটামুটি ধরুন মধ্য ওয়েস্ট ওই রকম জায়গাতে আছে ইন এনি কেস ওর কোনো ওই লো প্রেশারটার জন্য আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কোথাও কোনো এফেক্ট নেই বাট থ্রু দ্যাট লো প্রেশার এরিয়া মনসুন ট্রাপটা কিন্তু পাস করছে যেটাকে আমরা অনেক সময় শেয়ার জোনু বলি হ্যাঁ তো এবং সেই মনসুন ট্রাপটা আপনার পুরো আপনার বে অফ বেঙ্গলে চলে এসেছে এবং অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আমরা যেটা জানি যে মনসুন ট্রাপের উত্তর দিকে হাওয়ার যে ডাইরেকশনটা সেটা হয় আপনার সাউথ ইস্টার্লি এরম ধরনের অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আমাদের সাউথ বেঙ্গল কিন্তু সাউথ ইস্টার্লি উইন্ডটা পাচ্ছে মানে দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া আমাদের দক্ষিণবঙ্গে আসছে তো তাতে তার ফায়দাটা কি দক্ষিণ পূর্ব থেকে হাওয়া আসে মানে কি বে অফ বেঙ্গল থেকে হাওয়াটা আসছে ময়েস্ট হাওয়া আসছে এই জন্যে আমাদের প্রত্যেক দিনই দেখবেন আকাশ আইদার মেঘলা অথবা পাটলি ক্লাউডি স্কাই এবং এবং সব সবসময় আপনি দেখবেন প্রায় আপনি পাসিং শাওয়ার যেটাকে আমরা বলি বর্ষাকালে যেটা পাসিং সাওয়ার একটা মেয়ে গেলো বৃষ্টি দিয়ে চলে গেল এরকম ধরনের হালকা মাঝারি বৃষ্টি কিন্তু আমরা পেতেই থাকবো আর সাউথ বেঙ্গলে ঠিক আছে তো ডিপেন্ডিং অন দ্য এরিয়াল এক্সটেন্ড আর কি কখনো কখনো ওটা বিক্ষিপ্ত হবে কখনো কখনো অনেকখানা জায়গায় জুড়ে হবে তো এইটা হচ্ছে এইটা হচ্ছে মোটামুটি আজকে আমাদের জন্য ঠিক আছে তো ফোরকাস এরকম যেমন আজকে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনের ফোরকাস দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গে আপনার এছাড়াও পশ্চিমবঙ্গের হাওড়া কলকাতা এবং হাওড়া বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং ওয়েস্ট মেদিনীপুরও ফেয়ারলি ওয়েদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল আগামীকাল আপনার দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এবং আপনার নর্থ দিনাজপুরে উত্তরবঙ্গের এই তিনটি জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং জলপাইগুড়িতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর আমাদের দক্ষিণবঙ্গে কোস্টাল সবকটা ডিস্ট্রিক্টস মানে দুটি চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের হাওড়া কলকাতা নদিয়া এবং ওয়েস্ট মেদিনীপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখে উনিশ তারিখে আপনার গোটা দক্ষিণবঙ্গতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের খালি উত্তরের পাঁচটি জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে কুড়ি এবং একুশে একুশ কুড়ি তারিখ এবং একুশে জুলাই কুড়িশে জুলাই এবং একুশে জুলাইতে দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আই হোয়াট আই মিন টু সে যেকোনো জেলারই মোর দেন সেভেন্টি এরিয়াতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি যে জেলা সেই জেলাগুলিতে হোয়াইট স্প্রেড এবং বাকি পশ্চিমবঙ্গের সব জেলায় স্ক্যাটার রেন ফল হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখ তেইশ তারিখ এই দুদিন দুদিনই দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে তার মানে কথাটা হলো একুশ বাইশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলায় হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে এই তিন দিন হোয়াইট স্প্রেড হওয়ার কারণটা হচ্ছে যে আমরা যে দেয়ার ইজ এ পসিবিলিটি অফ ফর্মেশন অফ এ লো প্রেসার এরিয়া অন জুলাই ওভার্ট ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গল অ্যান্ড অ্যাডজয়নিং এরিয়াতে অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট বেতে ঠিক আছে ওই কারণে আপনার ওই কারণে এইসব জায়গাগুলোতে বৃষ্টি এবং তারপরে তারপরে ধীরে ধীরে ওই সিস্টেমটি যখন আমার মুভ করবে অ্যাকর্ডিংলি বৃষ্টিপাতের এরিয়াটাও শিফট করতে করতে থাকবে সেটা আপনারা ওয়ার্নিংটা দেখলেই বুঝবেন যেমন ধরুন সতেরো তারিখ আজকে পশ্চিমবঙ্গের কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ওয়ার্নিং আছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে উনিশ তারিখে ভারী বৃষ্টিপাতের ভারী বৃষ্টিপাত তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা আছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এটা হচ্ছে উনিশ তারিখ কুড়ি তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর একুশ তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গে ওই দিনে কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কবার্তা এই মুহূর্তে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা তো ইয়ে নেই ওটা তো যখন দেবে তখন ইয়ে করা হবে আর কি ওটা আপনারা বুলেটিনে পেয়ে যাবেন ডিটেল বুলেটিন তো আপনাকে শেয়ার করেন আমার দেখে নেবেন